আসসালামু আলাইকুম। জীবননগর ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি আম্বিয়া ফেরদৌস, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, জীবননগর ডিগ্রি কলেজ, জীবননগর, চুয়াডাঙ্গা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের অর্থনীতি দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় আলোচনা করছিলাম। গত ক্লাসে আমি সূচক সংখ্যা কী, সূচক সংখ্যা কী এবং সূচক সংখ্যার গঠন আলোচনা করেছিলাম। আমাদের আজকের পাঠ হচ্ছে মুদ্রাস্ফীতির হার বলতে কী বোঝো আর মুদ্রাস্ফীতির পরিমাপ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে প্রথমে আমরা দেখি যে মুদ্রাস্ফীতির হার বলতে কী বোঝি। মুদ্রাস্ফীতির হার বলতে ভিত্তি বছরের তুলনায় চলতি বছরের দ্রব্যমূল্যের শতকরা বৃদ্ধিকে বোঝায়। অতীতের কোনো একটি নির্দিষ্ট স্বাভাবিক বছরকে ভিত্তি বছর হিসেবে গণ্য করে উক্ত বছরের দাম স্তরের তুলনায় চলতি বছরের দাম স্তরের শতকরা যে বৃদ্ধি ঘটে সেটাকে বলা হয় মুদ্রাস্ফীতির হার। কি বললাম আমরা? যে ভিত্তি বছরের তুলনায় চলতি বছরের দ্রব্যমূল্যের শতকরা বৃদ্ধিকে মুদ্রাস্ফীতির হার বলে। আমরা অন্যভাবে বলতে পারি যে অতীতের কোনো একটি নির্দিষ্ট স্বাভাবিক বছরকে ভিত্তি বছর হিসেবে গণ্য করে উক্ত বছরের দাম স্তরের তুলনায় চলতি বছরের দাম স্তরের শতকরা যে বৃদ্ধি ঘটে তাকে মুদ্রাস্ফীতির হার বলে। এখন মুদ্রাস্ফীতির হারকে আমরা সূত্রের সাহায্যে দেখাতে পারি। সূত্রের সাহায্যে এখানে আমরা দেখাচ্ছি যে মুদ্রাস্ফীতির হার সমান চলতি বছরের দাম স্তর মাইনাস ভিত্তি বছরের দাম স্তর বাই ভিত্তি বছরের দাম স্তর ইন্টু 100। তাহলে কি বললাম, মুদ্রাস্ফীতির হারের সূত্রটা কি? যে মুদ্রাস্ফীতির হার সমান চলতি বছরের দাম স্তর মাইনাস ভিত্তি বছরের দাম স্তর বাই ভিত্তি বছরের দাম স্তর ইন্টু 100। এখন আমরা যদি একটা উদাহরণ দিই, একটা উদাহরণের সাহায্যে আমরা দেখি যে মুদ্রাস্ফীতির হার আমরা কিভাবে নির্ণয় করব। উদাহরণটা কি, মনে করি 2010 সালে ভোক্তার মূল্যসূচক ছিল 200 টাকা আর 2015 সালে ভোক্তার মূল্যসূচক বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 300 টাকা। তাহলে এখানে মুদ্রাস্ফীতির হার হবে কত? আমাদের 2010 সালকে আমরা দেখাবো ভিত্তি বছর আর 2010 সাল 15 সালকে দেখাবো চলতি বছর। তাহলে আমাদের মুদ্রাস্ফীতির হারের সূত্রটা কি? চলতি বছরের দাম স্তর, চলতি বছরের দাম স্তর কত আমাদের? 300, 300 মাইনাস ভিত্তি বছরের দাম স্তর কত? 2010 সাল 200 টাকা বাই ভিত্তি বছরের দাম স্তর 200 ইন্টু 100 সমান 50%। তাহলে এটা আমরা সমাধান করে কি পেলাম যে মুদ্রাস্ফীতির হার সমান 50% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ মুদ্রাস্ফীতির হার 2010 সালের তুলনায় 2015 সালে মুদ্রাস্ফীতির হার হচ্ছে 50% বৃদ্ধি পেয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা কি বললাম যে মুদ্রাস্ফীতির হার বলতে আমরা কি বুঝি? মুদ্রাস্ফীতির হার বলতে ভিত্তি বছরের তুলনায় চলতি বছরের দ্রব্যমূল্যের শতকরা যে বৃদ্ধি ঘটে তাকে মুদ্রাস্ফীতির হার বলে। অন্যভাবে আমরা বলতে পারি যে অতীতের কোনো একটি নির্দিষ্ট স্বাভাবিক বছরকে ভিত্তি বছর হিসেবে গণ্য করে উক্ত বছরের দাম স্তরের তুলনায় চলতি বছরের দাম স্তরের যে বৃদ্ধি ঘটে, শতকরা যে বৃদ্ধি ঘটে সেটাকে বলা হবে মুদ্রাস্ফীতির হার। এখানে আমরা মুদ্রাস্ফীতির হারের সূত্রটা কি দেখেছি? মুদ্রাস্ফীতির হার সমান, মুদ্রাস্ফীতির হারকে আমরা সূত্রের সাহায্যে দেখাতে পারি। সূত্রটা কি? মুদ্রাস্ফীতির হার সমান চলতি বছরের দাম স্তর মাইনাস ভিত্তি বছরের দাম স্তর বাই ভিত্তি বছরের দাম স্তর ইন্টু 100। এখন মুদ্রাস্ফীতির হার নির্ণয় করার জন্য আমরা একটা উদাহরণ দিলাম। উদাহরণটা কি যে মনে করি 2010 সালে ভোক্তার মূল্যসূচক ছিল 200 টাকা আর 2015 সালে ভোক্তার মূল্যসূচক বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 300 টাকা। তাহলে এখানে মুদ্রাস্ফীতির হার হবে কত? মুদ্রাস্ফীতির হার সমান চলতি বছরের দাম স্তর কত? 300। 2015 সালকে আমরা চলতি বছর ধরবো আর 2010 সালকে আমরা ভিত্তি বছর ধরবো। তাহলে মুদ্রাস্ফীতির হার সমান 300 মাইনাস 200 বাই 200 ইন্টু 100 সমান, এটা সমাধান করে আমরা পেলাম কি 50%। তাহলে 2010 সালের তুলনায় 2015 সালে মুদ্রাস্ফীতির হার হয়েছে 50%, অর্থাৎ দ্রব্যমূল্য শতকরা 50% বৃদ্ধি পেয়েছে। এটাই হলো মুদ্রাস্ফীতির হার। এরপর আমরা আসি মুদ্রাস্ফীতির পরিমাপ। এরপর আমরা কি দেখাবো? মুদ্রাস্ফীতির পরিমাপ। মুদ্রাস্ফীতি পরিমাপের জন্য সাধারণত তিনটি সূচকের ব্যবহার করা হয়। মুদ্রাস্ফীতি পরিমাপের জন্য কয়টা সূচকের ব্যবহার করা হয়? তিনটা। এক নম্বর হলো ভোক্তার মূল্য সূচক বা কনজিউমার্স প্রাইস ইন্ডেক্স। দুই নম্বর হচ্ছে উৎপাদকের মূল্য সূচক বা প্রডিউসার্স প্রাইস ইন্ডেক্স, আর অব্যক্ত অবমূল্যায়ন সূচক বা ইমপ্লিসিট প্রাইস ইন্ডেক্স। এটাকে আমরা জাতীয় উৎপাদনের অবমূল্যায়ন সূচকও বলতে পারি বা জিএনপি ডিফ্লেটর। তাহলে কি বললাম যে মুদ্রাস্ফীতি পরিমাপে সাধারণত তিনটি সূচকের ব্যবহার করা হয়। একটা হচ্ছে ভোক্তার মূল্য সূচক বা কনজিউমার্স প্রাইস ইন্ডেক্স, সংক্ষেপে আমরা বলতে পারি সিপিআই। দুই নম্বর হচ্ছে উৎপাদকের মূল্য সূচক বা প্রডিউসার্স প্রাইস ইন্ডেক্স, পিপিআই, সংক্ষেপে বলা যায় পিপিআই। আর তিন নম্বর হচ্ছে অব্যক্ত অবমূল্যায়ন সূচক বা ইমপ্লিসিট প্রাইস ডিফ্লেটর। এই অব্যক্ত অবমূল্যায়ন সূচককে আমরা জাতীয় উৎপাদনের অবমূল্যায়ন সূচকও বলতে পারি, ইংরেজিতে এটাকে বলা হয় জিএনপি ডিফ্লেটর।
তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমরা কি দেখলাম যে মুদ্রাস্ফীতি পরিমাপের কয়টা পদ্ধতি আছে? মুদ্রাস্ফীতি পরিমাপের তিনটা পদ্ধতি আছে। একটা হলো ভোক্তার মূল্যসূচক বা সিপিআই, কনজুমার্স প্রাইস ইন্ডেক্স, উৎপাদকের মূল্যসূচক প্রডিউসার্স প্রাইস ইন্ডেক্স পিপিআই, সংক্ষেপে বলা যায় পিপিআই, আর অব্যক্ত অবমূল্যায়ন সূচক ইমপ্লিসিট প্রাইস ডিফ্লেটর বা আইপিডি। এই হলো মুদ্রাস্ফীতির পরিমাপ। এখন আমরা দেখি যে ভোক্তার মূল্যসূচক আমরা কিভাবে নির্ণয় করব। এখন আমরা দেখি ভোক্তার মূল্যসূচক। মুদ্রাস্ফীতি পরিমাপের অন্যতম পদ্ধতি হলো ভোক্তার মূল্যসূচক। বর্তমান ব্যয়ের সাথে ভিত্তি বছরের ব্যয়ের তুলনা করে ভোক্তার মূল্যসূচক নির্ণয় করা হয়। এখন ভোক্তার মূল্যসূচক নির্ণয়ের একটা সূত্র আছে। ভোক্তার মূল্যসূচক নির্ণয়ের সূত্রটা হলো কি, সিপিআই। সিপিআই সমান সিপিআই, কনজুমার্স প্রাইস ইন্ডেক্স, সংক্ষেপে বলা হবে কনজুমার্স প্রাইস ইন্ডেক্স। সিপিআই সমান সামেশন পিএন কিউ। তাহলে ভোক্তার মূল্যসূচক নির্ণয়ের সূত্রটা কি? ভোক্তার মূল্যসূচককে আমরা সংক্ষেপে বলি সিপিআই। তাহলে সিপিআই সমান কি summation PN Q zero by summation P zero Q zero into 100। এখানে পিএন সমান কিউ এর সমান চলতি বছরের তাহলে ভোক্তার মূল্য সূচক সিপিআই সমান আমরা দেখালাম কি summation PN QO by summation PO QO into 100। তাহলে এখানে আমরা দেখছি যে পিএন সমান আমরা কি ধরেছি, চলতি বছরের দাম স্তর বা চলতি বছরের দ্রব্যের মূল্য, কিউ জিরো সমান কিউও সমান চলতি বছরের দ্রব্যের পরিমাণ, পিও সমান ভিত্তি বছরের দাম স্তর আর কিউও সমান ভিত্তি বছরের দ্রব্যের পরিমাণ। এখন এই ভোক্তার মূল্য সূচক নির্ণয় করার জন্য আমরা একটা কাল্পনিক তথ্য ব্যবহার করতে পারি। এই কাল্পনিক তথ্যের ভিত্তিতে আমরা সিপিআই নির্ণয় করব বা ভোক্তার মূল্য সূচক নির্ণয় করব।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ভোক্তার মূল্যসূচক নির্ণয় করার জন্য একটা কাল্পনিক তথ্য নিচ্ছি। এই তথ্যটা আমরা দেখিয়েছি যে 2017 সাল বা ভিত্তি বছর আর 2018 সাল বা চলতি বছর। এখানে দ্রব্য দেখিয়েছি চাল, 2017 সালে দ্রব্যের দাম ছিল, চালের দাম ছিল 66 টাকা, পরিমাণ ছিল 30 মণ। আর 2018 সালের দাম হয়েছে 70 টাকা। গম, 2 নম্বর হচ্ছে গম, 2017 সালে গমের দাম ছিল 20 টাকা, পরিমাণ ছিল 20 একক আর দাম ছিল 23 টাকা। চিনি 2017 সালে দাম ছিল 15 টাকা, পরিমাণ ছিল 12 একক, দাম ছিল 18 টাকা। আলু 2017 সালে 10 টাকা, পরিমাণ ছিল 8 একক আর 2018 সালে দাম হচ্ছে 12 টাকা। এখন আমরা এই তথ্য থেকে ভোক্তার মূল্যসূচক নির্ণয় করার জন্যে আমরা এর সমাধান করব। এখানে এখন এখানে দেখাচ্ছি যে ভিত্তি বছর আমরা ধরেছি 2017 সমান ও, আর চলতি বছর 2018 সমান এন, আর দাম সমান পি, পরিমাণ সমান কিউ। এখন এই ভোক্তার মূল্যসূচক নির্ণয় করার জন্য এই তথ্যটাকে আমরা সমাধান করি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ভোক্তার মূল্য সূচক নির্ণয়ের জন্য একটা কাল্পনিক তথ্য নিয়েছি। এই তথ্যে আমরা দেখিয়েছি যে 2017 সালে দ্রব্য ছিল চাল, দাম ছিল 66 টাকা, পরিমাণ 30 টাকা। 2018 সালে ছিল 70 টাকা। গম ছিল 20 টাকা, দাম একক ছিল 20 23 টাকা। আর চিনি ছিল 15 টাকা, দাম 12 একক ছিল, 2018 সালে দাম ছিল 18 টাকা। আলু ছিল 2017 সালে 10 টাকা, পরিমাণ ছিল 8 একক, 2018 সালে দাম হচ্ছে 12 টাকা। এখন এই তথ্যের আলোকে আমরা ভোক্তার মূল্য সূচক নির্ণয় করার জন্য সূত্রে প্রয়োগ করার জন্য আমরা এই সমাধানটা করে নিলাম। এখানে দেখতে পাচ্ছি যে ভিত্তি বছর হচ্ছে 2017, চলতি বছর 2018। তাহলে এখানে পরিমাণ হচ্ছে আমাদের ছিল কত 30 একক, ব্যয় হয়েছে কত 1980 টাকা, দাম ছিল 66 টাকা। আর চলতি বছরে দাম ছিল 70 টাকা, পরিমাণ ছিল 30 এককে, দাম ছিল 2100 টাকা। গমের পরিমাণ ছিল ভিত্তি বছরে অর্থাৎ 2017 সালে পরিমাণ ছিল 20 একক, দাম ছিল 20 টাকা, ব্যয় হয়েছে 400 টাকা। আর চলতি বছরে দাম হচ্ছে 23 টাকা, পরিমাণ ছিল 20 একক, দাম হয়েছে 460 টাকা। 2017 সালে চিনি ছিল পরিমাণ ছিল 12 একক, দাম ছিল 15 টাকা, মোট ব্যয় হয়েছে 180 টাকা। 2018 সালে অর্থাৎ চলতি বছরে দাম ছিল 18 টাকা, পরিমাণ ছিল 12 একক, দাম হয়েছে 216 টাকা, ব্যয় হয়েছে 216 টাকা। আলু 2017 সালে অর্থাৎ ভিত্তি বছরের দাম ছিল 8, পরিমাণ ছিল 8 একক, দাম ছিল 10 টাকা, মোট ব্যয় হয়েছে 80 টাকা। আর চলতি বছর অর্থাৎ 2018 সালে দাম ছিল 12 টাকা, ছিল 8 একক, আর ব্যয় হয়েছে 96 টাকা। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মোট আমাদের 2017 সালে সামেশন P0 অর্থাৎ মোট ব্যয়ের পরিমাণ হচ্ছে 2640 টাকা, আর 2018 সালে অর্থাৎ চলতি বছরে মোট ব্যয়ের পরিমাণ হচ্ছে 1872 টাকা। তাহলে এটা এখন আমরা ভোক্তার মূল্য সূচকে ব্যবহার করে প্রয়োগ করে আমরা পাবো কি CPI অর্থাৎ কনজিউমার প্রাইস ইন্ডেক্স সমান আমরা জানি summation PN TO by summation P0 QO into 100 সমান এই মোট ব্যয়, ভিত্তি বছরের মোট ব্যয় আর চলতি বছরের মোট ব্যয় সূত্রে প্রয়োগ করে আমরা পাবো 2872 summation PN Q0 summation PN Q0 2872 by summation P0 Q0 কত 2640 ইন্টু 100 সমান সমাধান করে আমরা পাবো 108.79, 108.79। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ভিত্তি বছর 2017 সালের তুলনায় প্রেক্ষিতে ভিত্তি বছর 2017 সালের প্রেক্ষিতে চলতি বছর 2018 সালে ভোক্তার মূল্যসূচক হচ্ছে 108.79। সাধারণত ভিত্তি বছরের মূল্য 100 টাকা ধরা হয়, সাধারণত ভিত্তি বছরের মূল্য 100 টাকা ধরা হয়। তাহলে এক্ষেত্রে 2017 সালের তুলনায় 2018 সালে ভোক্তার মূল্যসূচক হয়েছে কত? 108.79 মাইনাস 100 সমান 8.79%। অর্থাৎ 2017 সালের তুলনায় 2018 সালে মূল্যস্তর বৃদ্ধি পেয়েছে 8.79%। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা কি দেখলাম যে আমরা আলোচনা করলাম ভোক্তার মূল্যসূচক। আমরা কি বলেছি যে ভোক্তার মূল্যসূচক মুদ্রাস্ফীতি পরিমাপের অন্যতম পদ্ধতি হলো ভোক্তার মূল্যসূচক। এখানে বর্তমান বছরের ব্যয়ের তুলনায় ভিত্তি বছরের ব্যয়ের তুলনা করে ভোক্তার মূল্যসূচক নির্ণয় করা হয়। এখন এই ভোক্তার মূল্যসূচক নির্ণয়ের সূত্রটা হলো কি? ভোক্তার মূল্যসূচক সিপিআই, ভোক্তার মূল্যসূচক বা সিপিআই নির্ণয়ের সূত্র হলো summation PN Q0 by summation P0 Q0 into 100। এখন এখানে আমরা ভিত্তি এখন আমরা এটাই সমাধান করার জন্য সিপিআই ভোক্তার মূল্যসূচক বের করার জন্য এই তথ্যটাকে আমরা সমাধান করে পেয়েছি হচ্ছে ভিত্তি বছরের মোট ব্যয়ের পরিমাণ পেয়েছি 2640 টাকা, আর চলতি বছরের মোট ব্যয়ের পরিমাণ পেয়েছি 2872 টাকা। তাহলে এখন এটা আমরা সূত্রে প্রয়োগ করে অর্থাৎ ভোক্তার মূল্য সূচকে প্রয়োগ করে সিপিআই ভোক্তার মূল্য সূচক প্রয়োগ করে আমরা পেয়েছি 108.79 টাকা। অর্থাৎ আমরা সাধারণত জানি যে ভিত্তি বছরের মূল্যকে 100 টাকা ধরা হয়, তাহলে এটার সাথে 108 থেকে 108.79 থেকে 100 টাকা বাদ দিলে আমরা থাকছে হচ্ছে 8.79। তাহলে 2017 সালের তুলনায় 2018 সালে অর্থাৎ মূল্যস্তর বৃদ্ধি পেয়েছে 8.79 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এই পর্যন্তই থাক, আগামী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।